সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েই একেবারে কঠোর পদক্ষেপ নিতে চলেছেন নরেন্দ্র মোদী। জানিয়ে কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে দুর্নীতিগ্রস্ত তোলাবাজ নেতামন্ত্রীদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে পদক্ষেপ নিতে চলেছেন, এই পদক্ষেপের তীব্র বিরোধিতা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তাদের কথায় কান দিতে নারাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে 400 পারের ডাক দিয়েছিল বিজেপি, কিন্তু কোনো কারণবশত প্রায় 240-এর মধ্যেই বিজেপিকে থেমে যেতে হয়। এই আবহে তাদের শরিক দল চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের উপরে ভর করেই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেন নরেন্দ্র মোদী। আপনারা জানেন গতকাল ছিল লোকসভার প্রথম অধিবেশন, আর এই লোকসভার প্রথম অধিবেশনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অর্থাৎ এনডিএ জোটকে আক্রমণ শানানোর জন্য যখন বিরোধী শিবির বা ইন্ডিয়া জোট একেবারে তৈরি বা কংগ্রেস একেবারে তৈরি, তাদের সমস্ত জল্পনা এবং পরিকল্পনায় জল ঢেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তা বিরোধীদের একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে তিনি একাই নয়, তিনি সকলকে নিয়েই কাজ করবেন এবং দেশের সংবিধানের ওপরে তিনি সবচাইতে গুরুত্ব দিবেন এবং যা কাজ হবে সমস্তটাই সংবিধান মেনে হবে। বিরোধী দলগুলো বা কংগ্রেস, এছাড়াও ইন্ডিয়া জোটের প্রতিনিধিরা যখন বলছে যে সংবিধান ভেঙে দিবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তখন কিন্তু লোকসভার প্রথম অধিবেশনে ভারতীয় সংবিধানের ওপরেই বা ভারতীয় সংবিধানকেই বেশি গুরুত্ব দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এতে করে অনেকেই মনে করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু রাজনৈতিক বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। দর্শক, এই আবহে এই লোকসভা নির্বাচনেই তিনটি গুরুত্বপূর্ণ আইন কিন্তু পাস করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর যাতে কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীদের। কী এই আইন আপনাদেরকে জানাবো দর্শক। তবে এই আইনের তীব্র বিরোধিতা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি হয়েছে? দেশের ফৌজদারি বিচার পদ্ধতির খোলন লচে বদলে দেওয়া নতুন তিনটি আইন নিয়ে আবার প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে ওই তিন আইন পুনর্বিবেচনার দাবি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনারা সকলেই জানেন আগামী 1 জুলাই থেকে ওই তিনটি আইন কার্যকর হওয়ার কথা। তার আগে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর এই চিঠি তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ।
কেন এই আইন নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত মাথা খারাপ, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে দর্শক। চিঠিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, গত ডিসেম্বরের সংসদের দুই কক্ষের 146 জন সাংসদকে বহিষ্কারের পর যে স্বৈরাচারী পদ্ধতিতে এই তিনটি বিল পাশ করানো হয়েছিল তা ভারতীয় গণতন্ত্রের ইতিহাসে একটি কালো দাগ। এখন তা পুনর্বিবেচনার প্রয়োজন। এই দাবি করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, মুখ্যমন্ত্রী তার চিঠিতে প্রধানমন্ত্রীকে মনে করিয়ে দিয়েছেন, নৈতিকতা এবং বাস্তবতা যাচাই করে পুরো প্রক্রিয়া পুনর্বিবেচনা করা হোক। ব্যাখ্যা দিয়ে তিনি লিখেছেন, বিদায়ী লোকসভায় যেভাবে কোনো আলোচনা ছাড়াই দ্রুত তিনটি বিল পাস করানো হয়েছিল তা গণতান্ত্রিক প্রক্রিয়া এবং মূল্যবোধের পরিপন্থী। তিনি লিখেছেন, নৈতিকতার দিক থেকে আমি মনে করি সংসদীয় ব্যবস্থার স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতার কথা ভেবে নির্বাচিত লোকসভার সদস্যদের ও তাদের আমলে কার্যকর হওয়া আইন নিয়ে বিতর্কে অংশ নেওয়ার সুযোগ দেওয়া উচিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মত, সেই আইনটাকে আবার এই যে নতুন লোকসভায় সেখানে কিন্তু পেশ করা হোক বা আবার পুনর্বিবেচনা করা হোক, কিন্তু এই আইন কিন্তু অলরেডি পাশ হয়ে গিয়েছে দর্শক। তবে গত বছরের গোড়ায় মোদী সরকার দণ্ড সংহিতা আইনের খসড়া প্রকাশ্যে আনার পরই মমতা বন্দ্যোপাধ্যায় তার তীব্র বিরোধিতা করেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে বলেছিলেন, কেন্দ্রের প্রচেষ্টার মধ্যে চুপিসারে অত্যন্ত কড়া এবং কঠোর নাগরিক বিরোধী বিধি প্রবর্তনের একটি গুরুতর প্রচেষ্টা রয়েছে। তিনি বলেছিলেন, আগে রাষ্ট্রদ্রোহ আইন ছিল, তা প্রত্যাহারের নাম করে তারা প্রস্তাবিত ভারতীয় ন্যায় সংহিতার আরও কঠোর এবং স্বেচ্ছাচারী ব্যবস্থা চালু করতে চলেছে, যা নাগরিকদের জন্য আরও মারাত্মকভাবে প্রভাবিত করবে। বৃহস্পতিবার চিঠিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, দেশের নাগরিকদের অনেকেই মনে করছে এই আইন নিয়ে সংশয় রয়েছে। মানে দেশ এই কথা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছে। তবে দর্শক, বাস্তবের নিরিখে নয়া তিন ফৌজদারি বিল নিয়ে আপত্তির সঙ্গত কারণ রয়েছে বলে প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে মুখ্যমন্ত্রীর দাবি, যেভাবে বিভিন্ন রাজ্য সরকারের মতামত উপেক্ষা করে একতরফাভাবে বিলের খসড়া তৈরি করে তা সংসদে পেশ করা হয়েছে তা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় বলেই অভিযোগ করেছেন তিনি। এই প্রসঙ্গে তার অভিযোগ, কেন্দ্রীয় আইন এবং বিচার মন্ত্রক নতুন আইন কার্যকর করার জন্য গত 16ই জুন কলকাতায় যে কর্মশালার আয়োজন করেছিল তা নিয়ে পুরোপুরি অন্ধকারে রাখা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারকে। দর্শক, প্রসঙ্গত গত 11ই আগস্ট সংসদের বাদল অধিবেশনের শেষ দিনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় তিনটি বিল পেশ করে জানিয়েছিলেন, 1880 সালে তৈরি ইন্ডিয়া প্যানাল কোড ভারতীয় দণ্ডবিধি প্রস্তাবিত হবে। ভারতীয় ন্যায় সংহিতা দিয়ে 1898 সালের ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট প্রস্তাবিত হবে এবং ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার দ্বারা এবং 1872 সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট প্রস্তাবিত হবে ভারতীয় সাক্ষ্য বিল এ। তারপরেই বিলটি সংসদীয় স্ট্যান্ডিং কমিটির কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। দর্শক, এরপরেই গত বছর ডিসেম্বর মাসে সংসদের শীতকালীন অধিবেশনে শতাধিক বিরোধী সংসদকে বহিষ্কার করে প্রায় বিরোধী শূন্য সংসদেই দুই কক্ষে কোনো আলোচনা ছাড়াই ধ্বনি ভোটে মোদী সরকার পাস করিয়ে নেয় তিনটি বিল। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর তাতে অনুমোদন দিয়ে সই করেন। এরপরই সেই তিনটি আইন ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 1ই জুলাই থেকে কার্যকরের সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আর এই আইনের তীব্র বিরোধিতা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনারা কি বলবেন? আপনাদের কি মতামত? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে এই তিনটি গুরুত্বপূর্ণ বিল পাস করিয়েছেন, এই নিয়ে আপনাদের কি মতামত? এটা কি তিনি ঠিক করেছেন, নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবিগুলো করেছেন সেটা ঠিক? আপনাদের মতামত আপনারা নির্বিঘ্নে কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, ধন্যবাদ।